ডিয়ার স্টুডেন্ট, পেশাপ্রস্তুতির ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। আর আমি শুভজ্যোতি দত্ত, তোমাদের আজকে জিওগ্রাফির কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন নিয়ে আমরা আলোচনা করব। দেখো, গত ক্লাসেও আমরা কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন নিয়ে আলোচনা করেছিলাম, যেগুলো আমাদের আপকামিং এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, যে কোনো এক্সাম, সে সেন্ট্রালের হোক বা স্টেটের এক্সামের জন্য এই কোশ্চেনগুলো খুব গুরুত্বপূর্ণ। সুতরাং ক্লাসটা খুব মনোযোগ দিয়ে করবে। ওকে, চলো এক এক করে ডিসকাস করি আমরা তাহলে কোশ্চেনগুলো তোমাদের সঙ্গে। দেখো, প্রথমে কি আছে কোশ্চেন, নামচে বারোয়া থেকে কোন নদী ভারতে প্রবেশ করেছে? দেখো, নামচে বারোয়া জায়গাটা কোথায় আমাদের প্রথমে জানতে হবে। নামচে বারোয়া জায়গাটা কোথায়, নামচে বারোয়াটা কি? অ্যাকচুয়ালি নামচে বারোয়া হলো আমাদের হিমালয়ের ইস্টার্ন মোস্ট পিক। কি বলা হয়? আমাদের হিমালয়ের ইস্টার্ন মোস্ট পিক। তাহলে দেখো, আমাদের ভারতবর্ষে যেখানে ইস্টার্ন মোস্ট যদি বলি আমরা কোন জায়গা পেয়ে যাবো? অরুণাচল প্রদেশ। ওকে, অরুণাচল প্রদেশ। সুতরাং আমরা চলো দেখি কি কি আছে অপশনে। গঙ্গা, যমুনা, ব্রহ্মপুত্র, সিন্ধু। দেখো, এখান থেকে তোমরা অর্ডার আউট করে নিতে পারবে। কিভাবে? গঙ্গা, এই যে গঙ্গা, গঙ্গা হবে না, গঙ্গা অরুণাচল প্রদেশ দিয়ে যায়নি। যমুনা যায়নি, সিন্ধু যায়নি, সুতরাং গেছে কে এখানে? ব্রহ্মপুত্র। ওকে, তাহলে আমরা চলো অ্যান্সার কি করে নেবো? ব্রহ্মপুত্র। ওকে, চলো নেক্সট ক্লাসে আসি, নেক্সট টপিকে, সরি নেক্সট কোশ্চেনে। নিম্নোক্ত কোনটি হিমালয়ের অংশ নয়? কি বলছে? নিম্নোক্ত কোনটি হিমালয়ের অংশ নয়? অর্থাৎ হিমালয়ের অংশ নয় বলতে মূল হিমালয়ের অংশ না, যেটা আমাদের মূল হিমালয় বলা হয়, যেটা একদম মেন হিমালয়, সেই মেন হিমালয়ের অংশ না। চলো অপশনগুলো দেখে নিই কি কি আছে। দেখো, শিবালিক, কারাকোরাম, হিমাদ্রি আর হিমাচল। দেখো, শিবালিক হচ্ছে ইয়ংগেস্ট পার্ট অফ হিমালয়া, নবীন, একদম নবীনতম জায়গা হচ্ছে কে? শিবালিক। তারপর হচ্ছে হিমাদ্রি হচ্ছে সব থেকে পুরাতন, আর মিডলে কে রয়েছে? হিমাচল। তার মানে কোনটা থাকবে না? দেখো, এখানে একটা অর্ডার আউট করতে পারছো কি? কারাকোরাম। কারাকোরাম আমাদের কোথায় রয়েছে? এটা হচ্ছে অ্যাকচুয়ালি ট্রান্স হিমালয়ের অংশ। কারাকোরামটা কি? ট্রান্স হিমালয়ের অংশ, যেটা আমাদের ভারতবর্ষের লাদাখে রয়েছে। আর কোথায় রয়েছে? চায়নার জিনজিয়াং প্রভিন্স আর পাকিস্তানের গিলগিট বাল্টিস্তান প্রভিন্সে রয়েছে কে? এই কারাকোরামের অংশ। ওকে, চলো নেক্সট কোশ্চেনে যাই। উলার লেক কোন জায়গায় অবস্থিত? উলার লেক কোন জায়গায় অবস্থিত? চলো অপশনগুলো দেখে নিই কি কি আছে অপশন। আসাম, লাদাখ, অরুণাচল প্রদেশ, জম্মু ও কাশ্মীর। তাহলে অ্যান্সার কি হয়ে যাবে? অ্যান্সার হয়ে যাবে জম্মু ও কাশ্মীর। ওকে, তাহলে অ্যান্সার কি পেয়ে গেলাম? জম্মু ও কাশ্মীর। চলো নেক্সট কোশ্চেনে যাই। কোন রাজ্যে সুলতানপুর পাখি অভয়ারণ্যটি অবস্থিত? সুলতানপুর বার্ড স্যাংচুয়ারি কোন রাজ্যে অবস্থিত? চলো দেখে নিই অপশনগুলো। হরিয়ানা, পাঞ্জাব, উত্তরপ্রদেশ, তেলেঙ্গানা। অ্যান্সার কি হয়ে যাবে? অ্যান্সার হয়ে যাবে হরিয়ানা। তাহলে কি অ্যান্সার হয়ে গেল? হরিয়ানা। ওকে, চলো নেক্সট কোশ্চেনে যাই।
আন্নামালাই পর্বত কোন রাজ্যে অবস্থিত? দেখো আন্নামালাই হচ্ছে আমাদের দক্ষিণ, কি বলবো, দক্ষিণ ভারতের অংশ। ওকে, তাহলে কোন কোন রাজ্য রয়েছে দেখো, চলো দেখি। তেলেঙ্গানা, তামিলনাড়ু, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ। এখানে কি অ্যান্সার হয়ে যাবে? অ্যান্সার হয়ে যাবে তামিলনাড়ু। আন্নামালাই তাহলে কোথায়? তামিলনাড়ুতে অবস্থিত। আর আন্নামালাই সর্বোচ্চ শৃঙ্গকে তোমাদের নেক্সট ইতে আমরা বলে দেবো আন্নামালাইয়ের কে। ওকে, চলো দেখি পরেরটাই। ভারতের উচ্চতম মালভূমি কোনটি? ভারতের উচ্চতম মালভূমি, দেখো আমাদের ভারতের মালভূমিটা হচ্ছে একটা ডাইসেক্টেড মালভূমি, মানে ব্যবচ্ছিন্ন মালভূমি বলা হয় যাকে। এটা বিভিন্ন প্রাকৃতিক শক্তি, বিশেষ করে নদী দ্বারা কি হয়েছে, তৈরি হয়েছে এই ব্যবচ্ছিন্ন মালভূমিটি। ভারতের উচ্চতম মালভূমি, চলো অপশনগুলো দেখে নিই। ডেকান মালভূমি, মেঘালয় মালভূমি, দণ্ডকারণ্য মালভূমি, লাদাখ মালভূমি। তাহলে অ্যান্সার কি হয়ে যাবে? অ্যান্সার হয়ে যাবে লাদাখ মালভূমি, যাকে আমরা কি বলি? কোল্ড ডেজার্ট বলি আমরা। কি বলি? Cold desert. ওকে, চলো নেক্সট কোশ্চেন। চন্দ্রতাল নামক হ্রদটি কোন রাজ্যে অবস্থিত? চন্দ্রতাল নামক হ্রদটি কোন রাজ্যে অবস্থিত? দেখো চন্দ্রতাল, আমরা তাল শুনলেই আমাদের মাথায় কি আসে বলো? আমাদের মাথায় আসে উত্তরাখণ্ড, কিন্তু এখানে চন্দ্রতালটি কিন্তু উত্তরাখণ্ডে অবস্থিত না। দেখে নিই অপশন গুলো, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, লাদাখ, জম্মু কাশ্মীর। অ্যান্সার কি হয়ে যাবে? হিমাচল প্রদেশ। চন্দ্রতালটা কোথায়? হিমাচল প্রদেশে অবস্থিত। ওকে, চলো নেক্সট কোশ্চেনে চলে আসি। ভারতে অবস্থিত হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? ভারতে অবস্থিত হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ, দেখো অপশন গুলো কি কি আছে? গডউইন অস্টিন, নন্দা দেবী, নাঙ্গা পর্বত, আর 4 নম্বর কোনটি নয়। দেখো এখানে যেটা আছে গডউইন অস্টিন, সেটা আমরা জানি কি কারাকোরামের সর্বোচ্চ শৃঙ্গ, কারাকোরামের সর্বোচ্চ শৃঙ্গ, যাকে কি বলা হয়? কেটু বলা হয়, বা কি বলা হয়? ডাপসাং। কি বলা হয়? ডাপসাং বলা হয়। ওকে, তার মানে গডউইন অস্টিন হবে না। তারপরে কি আছে? নাঙ্গা পর্বত। নাঙ্গা পর্বতটা কোথায় অবস্থিত? নাঙ্গা পর্বত অ্যাকচুয়ালি হচ্ছে পিওকে তে অবস্থিত। কোথায়? পিওকে তে অবস্থিত, কিছুটা ভারতে রয়েছে। তাহলে এখানে অ্যান্সার কি হয়ে যাবে? অ্যান্সার হয়ে যাবে নন্দা দেবী। ওকে, চলো পরের নেক্সট কোশ্চেন চলে আসি। ভিলাই কোন রাজ্যে অবস্থিত? দেখো ভিলাই স্টিল প্লান্ট রয়েছে, তাই ভিলাই কোন রাজ্যে অবস্থিত? চলো অপশন গুলো দেখে নিই। ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, ওড়িশা, ঝাড়খণ্ড। তাহলে অ্যান্সার কি হয়ে যাবে? অ্যান্সার হয়ে যাবে কি ছত্তিশগড়। ওকে, চলো নেক্সট কোশ্চেনে। পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম, চলো অপশন গুলো দেখে নিই কি কি আছে। দোদাবেতা, কলসুবাই, আনাইমুদি, হরিশ্চন্দ্রগড়। দেখো এখানে যে অপশন গুলো আছে আমরা অনেকেই কি বলতে পারি আনাইমুদি, কিন্তু না, অ্যাকচুয়ালি আনাইমুদি কি হয়েছে পশ্চিমঘাট পর্বতের অংশ হিসাবে ধরা হয় না, কারণ পূর্বঘাট এবং পশ্চিমঘাট কোথায় মিলিত হয়েছে? পূর্বঘাট এবং পশ্চিমঘাট মিলিত হয়ে গেছে নীলগিরিতে। কোথায়? নীলগিরিতে। নীলগিরিতে কি হয়েছে? পূর্বঘাট এবং পশ্চিমঘাট মিলিত হয়ে গেছে। তাই এই অ্যান্সারটা অ্যাকচুয়াল অ্যান্সার বা এনসিইআরটি অ্যান্সার হয়ে যাবে কি কলসুবাই। এখানে দেখো আনাইমুদি যেটা আছে, তোমাদেরকে যেটা বললাম আন্নামালাই পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ, সেটা কিন্তু এই আনাইমুদি। ওকে, এটাকে আমরা কি বলতে পারি? দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কে? আনাইমুদি। ওকে, চলো নেক্সট কোশ্চেন দেখে আসি।
ভারতের গভীরতম হ্রদ কোনটি? Deepest lake of India. ভারতের ডিপেস্ট লেক কোনটি? চলো দেখি অপশনগুলো, উলার, গুরুদংমার, লোনার আর প্যাংগং। দেখো এখানে যেটা আছে গুরুদংমার, সেটা হচ্ছে ভারতের কি হাইয়েস্ট লেক। কি বললাম? Highest lake. তাহলে ডিপেস্ট লেক কোনটা হবে? ডিপেস্ট লেক হবে প্যাংগং। কি হবে? প্যাংগং। আর লোনার লেক হচ্ছে অ্যাকচুয়ালি মিটিওর লেক। কি lake? Meteor lake. Meteor lake, meteor lake, যেটা উল্কাপাতের কারণে তৈরি হয়েছে। ওকে, চলো নেক্সট কোশ্চেনে। হিমালয়ের প্রাচীনতম অংশ কোনটি? কি বলছে? হিমালয়ের প্রাচীনতম অংশ কোনটি? চলো অপশনগুলো দেখে নিই। শিবালিক, হিমাদ্রি, হিমাচল, ট্রান্স হিমালয়। এটা কিন্তু অনেক এক্সামে পড়েছে। অ্যান্সার কি হয়ে যাবে? হিমাদ্রি। অনেকের মাথায় আসতে পারে ট্রান্স হিমালয় কেন না, আমি বারবার বললাম তোমাদেরকে কি ট্রান্স হিমালয় মেন হিমালয়ের অংশ কিন্তু না। ওকে, চলো নেক্সট কোশ্চেন। জম্মু কাশ্মীর থেকে খনিজ পদার্থ উত্তোলন করা এত ব্যয়সাধ্য ও কঠিন হয়ে থাকে কেন? দেখো জম্মু কাশ্মীর কি বলছে, খনিজ পদার্থ উত্তোলন করা এত ব্যয়সাধ্য বা কঠিন কাজ কেন হয়ে থাকে? চলো অপশনগুলো দেখে নিই। কি বলছে? হাই অল্টিটিউডে অবস্থান বলে এক নম্বর অপশন। দুইয়ে কি বলছে? স্তরগুলি অনেক শক্ত হওয়ার কারণে। তিন নম্বর, স্তরগুলি ভেঙে একে অপরের ওপর সজ্জায়িত হয়েছে বলে। আর চার হচ্ছে বছরের প্রায় সময়ে বরফে আচ্ছাদনের কারণে। তাহলে এখানে অ্যান্সার কি হয়ে যাবে? স্তরগুলি ভেঙে একে অপরের ওপর সজ্জায়িত হয়েছে বলে। কি হয়েছে? এই যে আমরা ন্যাপ বলি, কি বলি? ন্যাপ, NAPPE। এই ন্যাপ অ্যাকচুয়ালি হচ্ছে একটা ফোল্ড, কি একটা ভাঁজ। কি হয়? ওভারথ্রাস্ট ফোল্ডে যখন অত্যাধিক চাপ পড়ে, ওভারথ্রাস্ট ফোল্ডে যখন অত্যাধিক চাপ পড়ে, এই চাপ পড়ার কারণে কি হয়? এই জায়গাটা ভেঙে চলে যায়। কি হয়? এই জায়গাটা ভেঙে অন্য একটা জায়গায় চলে যায়। এরকম ভাবে ধরে নাও এটা এখানে চলে এসেছে। ফলে কি হয়েছে? একটা স্তরের উপর একটা স্তর সজ্জায়িত হয়েছে, যার জন্য কি হয়? এই স্তরগুলো সব ভেঙে যায় বলে আমরা খনিজ পদার্থ উত্তোলন করতে পারি না। চলো নেক্সট কোশ্চেনে দেখি। শালতোড়া রেঞ্জটি কোন পর্বতের অংশ বিশেষ? কি বলছে? শালতোড়া রেঞ্জটি কোন পর্বতের অংশ বিশেষ? অপশন গুলো দেখি চলো। হিমাদ্রি, কারাকোরাম, ট্রান্স হিমালয়, শিবালিক। তাহলে অ্যান্সার কি হয়ে যাবে? কারাকোরাম। কি হয়ে যাবে? কারাকোরাম। ওকে, নেক্সট কোশ্চেনে চলে আসি। জেমু হিমবাহ থেকে কোন নদীর উৎপত্তি হয়েছে? জেমু হিমবাহ থেকে কোন নদীর উৎপত্তি হয়েছে? চলো অপশন গুলো দেখি। কালী ঘরঘরা, তিস্তা, মেচি। দেখো কালী ঘরঘরা, তিস্তা, মেচি। অ্যান্সার কি হয়ে যাবে? তিস্তা। কারণ কি এখানে জেমু ছাড়াও আরেকটা আছে কি? পাও হান্ড্রি, পাও হান্ড্রি। এই দুটো গ্লেসিয়ার থেকে কি হয়েছে? আমাদের তিস্তা নদীর উৎপত্তি হয়েছে, জেমু গ্লেসিয়ার, পাও হান্ড্রি গ্লেসিয়ার। ওকে, চলো নেক্সট কোশ্চেন দেখি। বাংলাদেশের সঙ্গে পশ্চিমবঙ্গের কতগুলি জেলার সীমান্ত রেখা রয়েছে? চলো অপশনগুলো দেখে নিই। 8, 9, 10, 7, সেটা হয়ে যাবে 10টা। কি হয়ে যাবে? 10টা। এই 10টা কি কি চলো দেখি।
এই 10টা হচ্ছে, আমি যদি একদম উত্তর থেকে যাই তাহলে কি কি পেয়ে যাব? দেখো কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং। কি বললাম? কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, তারপরে হচ্ছে নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা। ওকে, চলো নেক্সট কোশ্চেন দেখো, তোমাদের স্ক্রিনের সামনে আছে, নিম্নোক্ত কোন নদীটি ছোটনাগপুর মালভূমিকে দ্বিখণ্ডিত করেছে? কি বললাম? নিম্নোক্ত কোন নদীটি ছোটনাগপুর মালভূমিকে দ্বিখণ্ডিত করেছে? অপশনগুলো দেখে নেবো, সুবর্ণরেখা, দামোদর, কংসাবতী এবং শিলাবতী। অ্যান্সার কি হয়ে যাবে? অ্যান্সার হয়ে যাবে দামোদর। কি করেছে? দুটো ভাগে ভাগ করেছে। কি কি ভাগ? একটা হাজারিবাগ প্লেটু, কি বললাম? একটা হাজারিবাগ প্লেটু আর একটা রাঁচি প্লেটু, আর একটা কি রাঁচি প্লেটু, দুটো প্লেটু হিসাবে ভাগ করেছে। ওকে, চলো নেক্সট কোশ্চেন দেখি, ভারতের কোন রাজ্যের সাথে অন্য দেশের সর্বোচ্চ বা সবচেয়ে বড় সীমান্ত রেখা রয়েছে? চলো দেখি অপশনগুলো, লাদাখ, রাজস্থান, গুজরাট এবং পশ্চিমবঙ্গ। কে অ্যান্সার কি হয়ে যাবে? পশ্চিমবঙ্গ। সরি, এটার অ্যান্সারটা হয়ে যাবে পশ্চিমবঙ্গ। কি বললাম? অ্যান্সারটা হয়ে যাবে পশ্চিমবঙ্গ। অ্যান্সার কি হয়ে যাবে? পশ্চিমবঙ্গ। ওকে, অ্যান্সার হয়ে যাবে পশ্চিমবঙ্গ। ভারতে কোন শ্রেণীর কয়লা সবচেয়ে বেশি পাওয়া যায়? ভারতে কোন শ্রেণীর কয়লা সব থেকে বেশি পাওয়া যায়? অপশনগুলো দেখি, Anthracite, bituminous, lignite, peat. Answer কি হয়ে যাবে? অ্যান্সার হয়ে যাবে বিটুমিনাস। আমরা ওয়ার্ল্ডেরও সব থেকে বেশি পাই যেটা, সেটা বিটুমিনাসই পাই। ওকে, অ্যাবাউট 90 to 95% কি হয়? এই বিটুমিনাস কয়লায় উত্তোলিত হয়। চলো নেক্সট কোশ্চেন দেখি, ভারতে কোন শ্রেণীর স্বাভাবিক উদ্ভিদ সবচেয়ে বেশি পরিমাণে পাওয়া যায়? অপশনগুলো দেখি, শুষ্ক পর্ণমোচী শ্রেণীর, চিরহরিৎ শ্রেণীর, আর্দ্র বৃষ্টিঅন্ন শ্রেণীর, আর্দ্র পর্ণমোচী শ্রেণীর। অ্যান্সার কি হয়ে যাবে? আর্দ্র পর্ণমোচী। আর তার মেন যে উদ্ভিদটা রয়েছে সেটা হচ্ছে কি শাল, সেটাকে শাল ট্রি। শাল ট্রিকে আমরা কি বলতে পারি? আর্দ্র পর্ণমোচী শ্রেণীর উদ্ভিদ বলতে পারি। চলো নেক্সট কোশ্চেনে, ভারতের কোন উপকূল থেকে থোরিয়াম সংগ্রহ করা হয়? ভারতের কোন উপকূল থেকে থোরিয়াম সংগ্রহ করা হয়? অপশনগুলো দেখি, কঙ্কল উপকূল, করমণ্ডল উপকূল, মালাবার উপকূল, উৎকল উপকূল। তাহলে অ্যান্সার কি হয়ে যাবে? মালাবার উপকূল। অ্যান্সার কি হয়ে যাবে? মালাবার উপকূল, যেটা কেরলে অবস্থিত। ওকে, চলো, এটা মোনাজাইট স্যান্ড থেকে পাওয়া যায়। একটা জিনিস মনে রাখবে, আমাদের যে থোরিয়াম পাওয়া যায় ওটা মোনাজাইট নামক এক ধরনের স্যান্ড, ব্ল্যাক স্যান্ড থেকে পাওয়া যায়। ওকে, চলো নেক্সট কোশ্চেন দেখি, শোলা তৃণভূমি ভারতের কোন স্থানে দেখা যায়? শোলা তৃণভূমি ভারতের কোন স্থানে দেখা যায়? অর্থাৎ তৃণভূমিটাকে কি নামে ডাকি আমরা? শোলা নামে ডাকি। অপশন গুলো দেখি, পশ্চিমঘাট পর্বত, ছোটনাগপুর মালভূমি, পূর্ব হিমালয়, পশ্চিম হিমালয়। তাহলে আমরা দেখবো নাসিকট্টম শোলা বলে যেটা রয়েছে সেটা কোথায় রয়েছে? পশ্চিমঘাট পর্বতে রয়েছে। ওকে, তাহলে শোলা তৃণভূমি বললে আমরা কি পেয়ে যাবো? পশ্চিমঘাট পর্বতমালা পেয়ে যাব। ওকে, নেক্সট কোশ্চেনে দেখি চলো, ভারতের কতগুলি রাজ্যের ওপর দিয়ে কর্কটক্রান্তি রেখা গেছে? ভারতের কতগুলি রাজ্যের ওপর দিয়ে কর্কটক্রান্তি রেখা গেছে? চলো অপশনগুলো দেখি। 8, 7, 10, 9। অ্যান্সার কি হয়ে যাবে? অ্যান্সার হয়ে যাবে 8। অ্যান্সার হয়ে যাবে 8। কে কে গেছে বলো, কোন কোন রাজ্য দিয়ে গেছে? দেখো কি কি রয়েছে, গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়। গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এবং মিজোরাম, এই 8টি রাজ্যের উপর দিয়ে গেছে। এই 8টি রাজ্যের উপর দিয়ে গেছে। ওকে, চলো নেক্সট কোশ্চেন দেখি। ভারতের কোন নদীটি কর্কটক্রান্তি রেখাকে দুইবার ছেদ করেছে? কি বলছে? ভারতের কোন নদীটি কর্কটক্রান্তি রেখাকে দুইবার ছেদ করেছে? অপশন গুলো দেখি। দেখো মেচি, নর্মদা, মাহি, সবরমতী। তাহলে অ্যান্সার কি হয়ে যাবে? মাহি। অ্যান্সার কি হয়ে যাবে? মাহি। ওকে, তাহলে অ্যান্সার কি? মাহি হয়ে গেল, কর্কটক্রান্তি রেখাকে দুইবার ছেদ করেছে। এবার নেক্সট কোশ্চেনে চলে আসি। ভারতের কতগুলো ইকোলজিক্যাল হটস্পট রয়েছে? ভারতের কতগুলো ইকোলজিক্যাল হটস্পট রয়েছে? চলো অপশন গুলো দেখি। 3, 4, 5, 6। কটা রয়েছে? চারটে রয়েছে, চারটে রয়েছে। ওকে, কি কি রয়েছে? একটা হচ্ছে ওয়েস্টার্ন ঘাট, ওয়েস্টার্ন ঘাট, eastern Himalaya, Indo Myanmar border, Indo Myanmar border আর সুন্ডাল্যান্ড, সুন্ডাল্যান্ড। এই চারটে আমাদের কি রয়েছে? হটস্পট রয়েছে, ইকোলজিক্যাল হটস্পট, বাস্তুতান্ত্রিক তত্ত্ববিন্দু বলা হয়। ওকে, চলো নেক্সট কোশ্চেনে। পশ্চিমবঙ্গের গ্র্যান্ড ক্যানিয়ন কোন স্থানটিকে বলা হয়? পশ্চিমবঙ্গের গ্র্যান্ড ক্যানিয়ন কোন স্থানটিকে বলা হয়? দেখো অপশন আছে সুন্দরবন অঞ্চল, দামোদর নদী সংলগ্ন অঞ্চল, পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা, আলিপুরদুয়ার জেলার জয়ন্তী নদী সংলগ্ন অঞ্চল। তাহলে অ্যান্সার কি হয়ে যাবে? পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা। ওখানে রয়েছে শিলাবতী নদীর কারণে কি হয়েছে আমাদের এখানে গ্র্যান্ড ক্যানিয়নটা মানে ক্যানিয়নটা তৈরি হয়েছে। ওকে, নেক্সট কোশ্চেন। নিম্নোক্ত কোন নদীটি একটি অন্তর্বাহিনী নদীর উদাহরণ? কি বলছে? নিম্নোক্ত কোন নদীটি একটি অন্তর্বাহিনী নদীর উদাহরণ? চলো দেখে নিই। ঋষিকুল্যা, পেরিয়ার, ইম্ফল আর চার অপশন কোনটি নয়। অ্যান্সার হয়ে যাবে কি? ইম্ফল। আমরা শুধুমাত্র লুনিটাই পড়ে আসি, কি পড়ে আসি? লুনি, কিন্তু এখানে অ্যান্সার কি হয়ে যাবে? ইম্ফল হয়ে যাবে। ইম্ফলও হচ্ছে একটা অন্তর্বাহিনী নদীর উদাহরণ। ওকে, চলো নেক্সট কোশ্চেন। ভারতের কোন হ্রদটি উল্কাপাতের দ্বারা তৈরি হয়েছে বা সৃষ্টি হয়েছে? ভারতের কোন হ্রদটি উল্কাপাতের দ্বারা সৃষ্টি হয়েছে? মানে আনুমানিক 50,000 বছর আগে এই হ্রদটা তৈরি হয়েছে। কিসের দ্বারা? উল্কাপাতের দ্বারা। অপশন গুলো দেখি, নৈনিতাল, প্যাংগং, সিংকুলা, লোনার। তাহলে অ্যান্সার কি হয়ে যাবে? মহারাষ্ট্রের লোনার। মহারাষ্ট্রের লোনার নদী হ্রদটি উল্কাপাতের কারণে তৈরি হয়েছে। চলো নেক্সট কোশ্চেন দেখি। পশ্চিমবঙ্গের শুষ্কতম স্থান কোনটি? পশ্চিমবঙ্গের শুষ্কতম অর্থাৎ driest place of West Bengal. Option গুলো দেখি, পুরুলিয়ার পুঞ্চা, পশ্চিম বর্ধমানের আসানসোল, বীরভূমের ময়ূরেশ্বর, ঝাড়গ্রামের বেলপাহাড়ি। তাহলে এখানে অ্যান্সার কি হয়ে যাবে? বীরভূমের ময়ূরেশ্বর। কি হয়ে যাবে? বীরভূমের ময়ূরেশ্বর। ওকে, চলো নেক্সট কোশ্চেন দেখে নিই। সোয়াচ অফ নো গ্রাউন্ড কোথায় অবস্থিত? সোয়াচ অফ নো গ্রাউন্ড কোথায় অবস্থিত? দেখে একবার চলো অপশন গুলো, বঙ্গোপসাগর, সিন্ধু নদী, আরব সাগর, ভারত মহাসাগর। তাহলে অ্যান্সার কি হয়ে যাবে? বঙ্গোপসাগর। কি হয়ে যাবে অ্যান্সার? বঙ্গোপসাগর। আর এটা হচ্ছে একটা আমাদের আন্ডার ওয়াটার কি বলতে পারি একে, বাস্তুতান্ত্রিক জোন বা হটস্পট জোন বলতে পারি একে। এটা কোথায় রয়েছে? এটা সুন্দরবন অঞ্চল থেকে একটু দূরে রয়েছে, যেটা বাংলাদেশের কাছে অবস্থিত। ওকে, চলো দেখি এটা কি লেখা আছে। এটি সুন্দরবনের দুবলা চর থেকে 30 কিলোমিটার দূরে অবস্থিত। গভীরতম এই উপত্যকার আয়তন প্রায় 1340 মিটার এবং গড় গভীরতা প্রায় 1200 মিটার। এখানকার ডুবো গিরিখাত বঙ্গীয় উপদ্বীপের অংশ, যা বিশ্বের বৃহত্তম ডুবো গিরিখাত। ওকে, চলো দেখে নি কি বলছে। It was established on 2014 26শে October, making it the first marine protected area in the country. The area hosts important habitat for several endangered creatures such as various species of dolphin and whales. এটা কোথায় অবস্থিত বললাম, বারবার বললাম, এটা সুন্দরবন এ অবস্থিত, সুন্দরবনের নিচে। আর এটা কে কে দেখাশোনা করে? এটা রয়েছে বাংলাদেশের প্রপার্টি হিসাবে। ওকে, তাহলে আজকে এই পর্যন্ত থাকলো। পরের দিন আবার তোমাদের কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন নিয়ে আমরা আবার ক্লাসটা চালু করব। ওকে, চলো তাহলে আজকে এই পর্যন্ত থাকলো, পরের দিন আবার তোমাদের সঙ্গে দেখা হবে।